আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বোম্বাই লতিরাজ কচু আর এই বোম্বাই লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। তো এগুলো হচ্ছে বোম্বাই লতিরাজ কচুর এক ভাই বামনবাড়িয়া থেকে দুই হাজার চারার অর্ডার দিছে, তে এক কৃষক ভাই ওঠাচ্ছে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আচ্ছা, চারার মান কেমন দেখতেছেন ভাই?
একের ভাই গুনি মান
প্রত্যেকটি চারাতেই দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ লতি। আচ্ছা, এই কচু কেমন হয়, কয় হাত পরিমাণ হয়?
তিন হাত পর্যন্ত হয়।
তিন হাত পর্যন্ত এই কচু হয়। তো প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, যেমন লতি হবে তেমন কচু হবে। আসলে শুধু লতিরাজে যদি লতি বেচেন তাহলে হবে না, আপনার কচুও বিক্রি করতে হবে। লতি এই গাছটার বয়স বর্তমানে চলতে ছয় মাস, ছয় মাসে দেখেন এক হাত করে কচু হয়ে গেছে। কিন্তু এই কচুটা এখন দেখা যাবে যে যতদিন লতি থাকবে কচুটাও বাড়বে। এই দেখেন লতির যে কোয়ালিটিগুলি, প্রত্যেকটা লতির দেখেন কোয়ালিটি, কি সুন্দর কোয়ালিটি এই লতির। কারণ এটা দুই দিকেই ফলন আসবে। আর লতির কালারটাও খুব ভালো, দেখা যায় যে লতি চল্লিশ পঞ্চাশ ষাট টাকা কেজি বিক্রি করা যায়। আর এই কচুটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই কচুটা লাগানোর নিয়ম। এই যে চারা, আমরা যে চারার কাটিং করে দিচ্ছি, যেভাবে চারা আমরা কাটিং করে দিয়ে থাকি, এই যে চারাগুলি ওঠানো হচ্ছে লাইনে। আর এগুলো দাবা জমি, এগুলোর ভিতরে যদি এক হাত দুই হাত পর্যন্ত পানি হয়, তিন হাত পানি হয়, এই কচুতে কোনো সমস্যা নাই, কচু বেড়ে যাবে, কোনো সমস্যা নাই। আর এই কচুগুলি আপনার দেড় মানুষ পর্যন্ত হয়, সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না যে দেড় মানুষ পর্যন্ত হয়। আর আমরা এই চারাগুলি দুই টাকা আড়াই টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চারা সংরক্ষণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।